হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে NEP 4th semester major 7 history already আমি সাজেশন একটা পার্টে তোমাদেরকে অলরেডি প্রোভাইড করে দিয়েছি। 3 মার্কসের সাজেশনসগুলো আমি দিয়ে দিয়েছি এবং সেখান থেকেই দেখবে তোমাদের রয়েছে টপিকে অষ্টপ্রধান বলতে কী বোঝো, 3 মার্কসের জন্য খুব গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। একবারে ধারাবাহিকভাবে আমরা যে ক্লাসগুলো নিচ্ছিলাম, তোমরা অবশ্যই পরবর্তী ক্লাসগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছো। তো দেরি না করে যোগাযোগ করো আজই আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে অষ্টপ্রধান সম্পর্কিত আলোচনা। দেখো, তোমরা খুব ইজিলিভাবে বুঝতেই পারছো যে অষ্টপ্রধান, অষ্টপ্রধান মানে কি 8 জন প্রধান। অষ্ট কথার অর্থ হলো 8 এবং প্রধান মানে প্রধান প্রধান গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তাহলে এই প্রধান প্রধান গুরুত্বপূর্ণ ব্যক্তিকে আমরা বলছি অষ্টপ্রধান। তাহলে যদি আমরা মনে রাখবো কোন রাজার শাসনকালে তোমার শিবাজি, নামটা মনে রাখবো ছত্রপতি শিবাজি, আমরা সবাই জানি ছত্রপতি শিবাজি মহারাজ। সেই মানে ছত্রপতি যে শিবাজি ছিল, সেই শিবাজির দরবারে অলঙ্কৃত করার জন্য বা শিবাজির দরবারে সমস্ত কাজকর্ম পরিচালনার জন্য শিবাজি কিন্তু 8 জন বিশিষ্ট ব্যক্তিত্বের কিন্তু সাহায্য নিতেন। এই 8 জন বিশিষ্ট ব্যক্তিকে বলা হয়েছে অষ্টপ্রধান। তো এখানে দেখো কি বলা হয়েছে, শিবাজি তার শাসন ব্যবস্থার পরিচালনার জন্য 8 জন মন্ত্রীর পরামর্শ এবং সাহায্য নিতেন। এই 8 জন মন্ত্রীকে বলা হয়েছে অষ্টপ্রধান। এই 8 জন মন্ত্রীর নিয়োগ এবং পদচ্যুতি ইত্যাদি কিন্তু সম্পূর্ণটাই রাজার উপরে নির্ভর করত, অর্থাৎ ছত্রপতি যে শিবাজি ছিল তার উপরেই কিন্তু নির্ভর করত। সে মনে করো সাপোজ কাকে নিয়োগ করতে হবে, কাকে পদচ্যুত করতে হবে। যদি কেউ ভালো মতো কাজ করলো তো ঠিক আছে তুমি কাজ করো, যদি কেউ ভালো মতো কাজ না করলো তাহলে তার পদ থেকে তাকে পদচ্যুত করার যে ক্ষমতা, সেই ক্ষমতাও কিন্তু রাজার কিন্তু ছিল। তাহলে পদচ্যুতি এবং নিয়োগ সংক্রান্ত প্রতিটা জিনিসই কিন্তু দেখাশোনা করতো কে? স্বয়ং সম্রাট। অর্থাৎ এখানে স্বয়ং সম্রাট বলতে এখানে শিবাজির কথা বোঝানো হয়েছে। তো অষ্টপ্রধান সরাসরি রাজার নিকট কিন্তু দায়বদ্ধ থাকতেন। কেন দায়বদ্ধ থাকবে? কারণ রাজাকে কিন্তু জবাবদিহি করতে হতো, অর্থাৎ যে কাজটা বা যে কর্মটা তোমাকে দেওয়া হলো, এবার সেটা যদি তুমি না করো তাহলে কিন্তু হবে না, তাহলে সেই বিষয়টা কিন্তু তোমাকে করতে হবে। এখানে বলছে অষ্টপ্রধান নাম কি ছিল? পেশোবা বা প্রধানমন্ত্রী। তাহলে 1 নম্বর যে পদটা ছিল সেই পদটার নাম ছিল পেশোবা বা প্রধানমন্ত্রী। ইনি কি করতো? রাজাকে পরামর্শ দিত। অর্থাৎ দেখবা যে সমস্ত মানে কি বলবো, যে সম্রাটেরই কিন্তু একজন প্রধান পরামর্শদাতা থাকে বা প্রধানমন্ত্রী থাকে। তো ঠিক একইভাবে রাজার অধীনে কিন্তু ছিল প্রথম পদটা যেটা ছিল পেশোবা বা প্রধানমন্ত্রী। হ্যাঁ, 2 নম্বর মজুমদার আমত্য বা অর্থমন্ত্রী, তাহলে অর্থমন্ত্রীকে এখানে অমাত্য বা মজুমদার হিসেবে নাম দেওয়া হয়েছে। দেন 3 নম্বর যেটা রয়েছে ওয়াকিয়ান বিশ বা মন্ত্রী, 4 নম্বর সচিব বা স্বর্ণাবিশ, 5 নম্বর দবির বা সামন্ত, 6 নম্বর সেনাপতি বা সর ই নৌবত, 7 নম্বর পণ্ডিতরাও বা মুহতাসিব এবং 8 নম্বর কাজী বা ন্যায়াধীশ বা প্রধান বিচারপতি। এই 8টা পদ কিন্তু <coughs> এই 8টা পদ কিন্তু ছিল, যেই 8টা পদ কিন্তু শিবাজির রাজদরবারকে অলঙ্কৃত করতেন। বোঝা গেল? তো অষ্টপ্রধানের মধ্যে পেশোয়া বা প্রধানমন্ত্রী পদটি ছিল সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। রাজার অবর্তমানে তিনি দেশ শাসন করতেন, বিভিন্ন দপ্তরগুলির মধ্যে সমন্বয় রক্ষা করাও কিন্তু তার দায়িত্ব ছিল বা প্রধানমন্ত্রীর দায়িত্ব ছিল, এই কথা বলা যায়। যেহেতু আজকের এই ক্লাসটি 3 মার্কসের জন্য, সেহেতু তোমাদের এতটুকু লিখলেই হয়ে যাবে। যদি এটা কখনো 6-এর আসে তাহলে তোমরা কিন্তু এই যে পয়েন্টসগুলো রয়েছে, এই 8টা পয়েন্টস, যেটা পেশোয়া বা প্রধানমন্ত্রী, মজুমদার বা অমাত্য বা অর্থমন্ত্রী, ওয়াকিয়ানবিশ বা মন্ত্রী, সচিব বা স্বর্ণাবিশ, দবির বা সুমন্ত, সেনাপতি বা সর ই নৌবত, পণ্ডিতরাও বা মুহতাসিব এবং কাজী বা ন্যায়াধীশ বা প্রধান বিচারপতি, অষ্টপ্রধান, মানে এই যে 8টা পয়েন্ট আছে, এই 8টা পয়েন্ট কিন্তু একটু ডিটেলসে আলোচনা করতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে তোমাদের সঙ্গে আলোচনা করলাম অষ্টপ্রধান সম্পর্কিত আলোচনা। তোমরা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে এবং পরবর্তী ক্লাসগুলো পেতে, নোট সাজেশনস ক্লাসেস পেতে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching. After all, thank you.